গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। স্বপ্নের ডানা vlog চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন ধরে ভ্লগ দিই না, ভাবছি আজকে একটা ভ্লগ দিয়েই ফেলি। তো কি ভ্লগ দেবো, আমি তো তোমাদের আমি যা সারাদিনে করেছি সেগুলোই দিয়েছি, তো আজকেও ভাবলাম সেগুলোই দিই। তো আজকে যেহেতু সবার প্রথমে একটা কথা বলে নিই, কেউ আমার ভিডিওটি স্কিপ করো না, আর সবাই প্লিজ আমার ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর বেশি কিছু বলছি না। তো আজকে বুধবার, তোমাদের দাদাভাই একটু মাংস এনেছে। এই দেখো আমি এখানে মোচা কেটে রেখেছি, তো মোচা দিয়ে আমি বড়া করে ঝোল করব, আর মাংসটা করব, আর আমের টক করব। তো তোমরা কে কে আমের টক খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো শুরু করছি। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না। তো এই দেখো আম, এটা আমাদের গাছের আম। অতিরিক্ত রোদ্দুর কারণে গাছ থেকে আমগুলো পড়ে যাচ্ছে। দেখো কত বড় হয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই। তুমি আম কোথায় রাখছিলে?
তো দেখো গাছের আমগুলো, এগুলো আমি নিচে থেকে দেখাচ্ছি, তো দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু ভালোই বড় হয়েছে আমগুলো। তো দেখো প্রচুর আম ধরেছিল, কিন্তু রোদ্রু মানে প্রচুর রোদ্রুর কারণে আমগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। দেখো আমাদের দুটো আম গাছ, এটা হিমসাগর আম, আর এই যে এটা দেখছো এটা ছোট গাছ লাগানো হয়েছে, এটা আম্রপলি। তো তোমরা কে আম চেনো, চেনো নাকি আমগুলো প্লিজ কমেন্টে জানাবে। দেখো এটা আম্রপলি আম। তো চলো, এই গাছে খুব একটা আম ধরেনি, চার পাঁচটা আমই ধরেছে।
তো চলে এলাম রান্নাঘরে। দেখো আমার সব রান্না হয়ে গেছে, এখানে শুধু এখন মাংসটা কেবলই ঝোলটা দিয়েছি আর বলক উঠেছে।
তো ঝোলটা হোক, আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না করলাম। এই দেখো এখানে আমের টক, আর এখানে দেখো কলার মোচার বড়া করে তর ঝোল রান্না করেছিলাম আলু দিয়ে, আর এখানে আছে বড়া।
দেখো, তো আমরা দুপুরে লাঞ্চ করি, তারপরে দেখা হচ্ছে।
হুম, হাই। তো এখন আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার পুচকুটা শুয়েও পড়েছে। তো চলো আমিও পুচকুটার কাছে শুয়ে পড়ি। তো খাওয়া দুপুরে খাওয়া দাওয়ার পর একটু না ঘুমোলে না একদমই ভালো লাগে না। তো তুমি একটু কথা বলবে? বলো, হাই বলো। আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
মাংস।
মাংস আর কি?
আর বড়া।
বড়া আর
আর চাটনি।
ও চাটনিও ছিল, তো অনেক কিছু ছিল তাই না? তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, কেননা আমরা যেখানে থাকি তোমাদের দেখিয়েই দিলাম যেখানে আমরা খাওয়া দাওয়া করি। দেখো আমাদের একদিকে বসার একটু জায়গা, তো এই ছাদের ছাদের এই দিকটাই জায়গা, এখানে আমরা খুব কষ্ট করে খাওয়া দাওয়া করি। কারণ বর্ষাকালে কিছু করার নেই, যখন ঝড় হবে তখন আমরা এখানে খাওয়া দাওয়া করি সবাই মিলে। এখন আর বেশি কিছু শেয়ার করলাম না, যেটুকু করলাম চেষ্টা করবো আমার সবটা আপনাদের তুলে ধরার। আর আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। ভালো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার চ্যানেল। তোমরা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ওকে, টাটা।